ভোট প্রচারে বের হয়ে ইন্ডিয়া জোট নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কটাক্ষ করলেন। মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোট বলে বিরোধীরা মানুষকে বোকা বানাতে চাইছে। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের এবং দীপক মজুমদারের সমর্থনে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব অনুপস্থিত থাকলেও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর সাথে এদিন শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ভোট প্রচার করেন দীপক মজুমদার। মুখ্যমন্ত্রী এবং উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার দুজনেই বাড়ি বাড়ি গিয়ে জনগণের সমর্থন চান। পাশাপাশি রাস্তায় যান চালক থেকে শুরু করে পথচারীদের কাছে ভোট চান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী সবসময় বলেন উন্নয়নের কথা, আর এই উন্নয়নের মূল মন্ত্র বিকাশকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি এগিয়ে যেতে চায় এবং প্রধানমন্ত্রীর নির্দেশ দিয়েছেন সবার কাছে যাওয়ার জন্য। সে অনুযায়ী মানুষের কাছে গিয়ে ব্যাপক সাড়া মিলছে। এদিন মুখ্যমন্ত্রী বিরোধী দল সিপিআইএমকে তোপ দেগে বলেন, কিছু খুঁজে পাচ্ছে না বিরোধীরা, তাই নির্বাচনের আগে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু তারা যদি বিগত পঁয়ত্রিশ বছর কাজ করত তাহলে বর্তমান সরকারকে সমস্যায় পড়তে হতো না। বামফ্রন্ট কোনো কিছু না করার কারণে আজকে সরকারকে অনেক কাজ করতে হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
উদ্দীপনা আমি দেখছি এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয় তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন, উনি বলছেন মে চৌকিদার হুঁ, অর্থাৎ চৌকিদার মতলব কি, মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে।
মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের ভোট প্রচারে বের হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত দশ বছরের উন্নয়নমূলক কাজগুলি জনগণের কাছে তুলে ধরা হচ্ছে। মানুষ বলছে নরেন্দ্র মোদীর ছাড়া দেশ উন্নয়ন হবে না, তাই নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে মানুষ সংকল্পবদ্ধ। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুই আসন এবং উপনির্বাচনের একটি আসনে জয় নিয়ে নিশ্চিত বলে জানান মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোটকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ইন্ডিয়া জোট এখন আর নেই, ধীরে ধীরে একটা অক্ষরে চলে আসবে এবং এটা নিশ্চিত। পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হচ্ছে না, তাই মানুষকে তারা ভেবেছিল বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে বলে জানান মুখ্যমন্ত্রী।
উনাকে তো এখন অপোজিশন লিডার বানানো হয়েছে, তাহলে উনাদের কি যোগ্য প্রার্থীর কোনো অভাব ছিল? যেখানে যেরকম ওনাকে দেবে, আবার আরেকজন আসবে, তো এখানে মেয়র আছে, আরেক মেয়র আসবে, এতে কোনো সমস্যা নেই। উনার কি সমস্যা আছে? আসলে উনাদের কোনো ইস্যু নেই এখন, এইসব নিয়ে কথা বলবে।
মানিকবাবু, আসন্ন লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রভাবটা কি বেশি পড়তে পারে বলে মনে করছেন?
ইন্ডি ইন্ডিয়া তো নেই আর ইন্ডি ওদের তো অ্যালায়েন্স আর নেই। আস্তে আস্তে করে একটা লেটারে চলে আসবে আমি শিওর, এবং চলে আসছে এখানে। ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে না, তো বোঝা যাচ্ছে ওদের অ্যালায়েন্স একটা ভাওতা। ইন্ডিয়া নাম ভেবেছে, ইন্ডিয়া নাম বলে মানুষকে বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে এখন আস্তে আস্তে ইন্ডি হয়ে গেছে।
এদিন ভোট প্রচারকে ঘিরে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.